কি হয়েছিল? বিধায়ক যিনি রয়েছেন সাবিনা ইয়াসমিন, তার চিত্র, অশ্লীল চিত্র সামাজিক মাধ্যমে ভাইরাল হয়ে গেছে। উক্ত ঘটনায় সরব হয়ে অতি তৎপরতা সহিত সাইবার প্রতারককে বা সাইবারের যিনি এই অশ্লীল কার্যকলাপ করেছে তাকে খুঁজতে ইতিমধ্যে তল্লাশি শুরু করে দিয়েছে সাইবার পুলিশ। পাশাপাশি অভিযোগ দায়েরের পর সেই যে সাইট থেকে আপলোড হয়েছিল বা যে পেজ থেকে বা যে অ্যাকাউন্ট থেকে আপলোড হয়েছিল সেটাকে বন্ধ করার ব্যবস্থা নিয়েছে পুলিশ বলে জানা গিয়েছে। তবে একটা জিনিস, যেখানে সুরক্ষিত নয় খোদ বিধায়ক, শুধু বিধায়ক বললে হয়তো ভুল হবে, রাজ্যের প্রতিমন্ত্রী, তাহলে সাধারণ মানুষ কোথায় সুরক্ষিত? কি হবে সাধারণ মানুষের? প্রশ্ন সকলের।
ভাবতে অবাক লাগছে যে আমার ছবি ব্যবহার করা হচ্ছে, আমার প্রোফাইল বানিয়ে এবং পার্টির নাম দিয়ে, মোথাবাড়ি যুব তৃণমূল কংগ্রেস নাম দিয়ে ফেসবুক চালাচ্ছে এবং সেখানে কোনো একটা লিঙ্ক, খুব বাজে লিঙ্ক একটা শেয়ার করছে। তো আমরা ধিক্কার জানাচ্ছি যারা আজকে এই ধরনের নোংরা রাজনীতি করছে। এরা লড়তে গেলে সামনাসামনি লড়ুক, রাজনৈতিক লড়াই লড়ুক, কিন্তু রাজনৈতিক লড়াই না লড়তে পেরে আমরা যেটা মনে করছি, যেটা বিরোধীদের চক্রান্ত, তারা আমাদের সঙ্গে রাজনৈতিকভাবে লড়তে পারছে না, তারা আমাদের পার্সোনাল ইমেজকে খারাপ করার জন্য ফেক আইডি তৈরি করে দিয়ে, আমার নামে প্রোফাইল তৈরি করে দিয়ে, আমার ছবি দিয়ে এবং পার্টির নাম জড়িয়ে দিয়ে তারা এইসব ধরনের ইচ্ছাগুলো করছে। আমরা কমপ্লেন করেছি, আমাদের মোথাবাড়ি যুব তৃণমূল কংগ্রেস কালিয়াচক ব্লকের সভাপতি তহিদুর রহমান সে কমপ্লেন লঞ্চ করেছে এবং আমরা দেখতে পাচ্ছি যে দিনের পর দিন বিশেষ করে বিজেপি এই নোংরাগুলো করছে। তারা বিভিন্নভাবে এরকম ফেসবুক আইডিকে তারা অপব্যবহার করছে ফেসবুককে।
মালদা জেলা থেকে ক্যামেরায় আব্দুর রব সোহেলের সঙ্গে রফিকুল ইসলাম, AVN Bangla.